গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের কাঞ্চনমালা এলাকায় দুই গৃহস্থের বাড়ি থেকে 9টি গরু চুরির ঘটনার তদন্তে নেমে অবশেষে পুলিশ এক চোরকে জালে তুলতে সক্ষম হয়। মেলাঘর গ্রামতলী এলাকায় নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় কুখ্যাত গরু চোরকে। জানা যায়, 24 ডিসেম্বর কাঞ্চনমালা বাজার সংলগ্ন সুভাষ ঘোষ এবং অভিজিৎ বাউলের বাড়ি থেকে চোরের দল 9টি গরু চুরি করে নিয়ে যায়। ঘটনার পরের দিন গরুর মালিকরা আমতলী থানায় লিখিত মামলা দায়ের করেন। আমতলী থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে গরু চোরদের শনাক্ত করে। বুধবার রাতে মেলাঘর থানার পুলিশ মেলাঘর গ্রামতলী এলাকা থেকে মিজান মিয়া নামে এক কুখ্যাত চোরকে আটক করে। মেলাঘর থানার পুলিশ ধৃত মিজান মিয়াকে আমতলী থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশের জিজ্ঞাসাবাদে অভিযুক্ত মিজান মিয়া গরু চুরির ঘটনার সাথে যুক্ত বলে স্বীকার করে এবং তার সাথে আর কে কে গরু চুরির ঘটনার সাথে জড়িত তাও জানায় সে। ধৃত মিজান মিয়া সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে স্বীকার করে সে গরু চুরির সাথে যুক্ত, তার সাথে আরও 4-5 জন লোক যুক্ত রয়েছে বলে স্বীকার করে সে।
কোন রোড দিয়ে নেওয়া হইতেছে গরুটি?
তো মেন রোডে নিতে হচ্ছে।
এই বাইপাস দা বুঝা দিতেছে।
মেন রোডে নিতে হচ্ছে।
বুঝছো তো কিছু না কিছু চুরি হইছে, এটা কি তোমরাই করছিলে?
না স্যার, আমি করছি না।
কারা করছে? দুইটা গরু এক লগে কারা করছে?
আমি করছি না স্যার। তারা মনে করছে স্যার, আমি করছি না স্যার।